আল্লাহ পাক বলছে, এই জন্য শোনো, তোমরা আমি দুনিয়াতে যদি তোমরা ভালোভাবে চলতে চাও, অন্যায় কাজ থেকে যদি বিরত থাকতে চাও, এই জন্য আল্লাহ পাক বলেন তোমরা তিনজনকে বন্ধু বানাবা। ও আমার ভাই, আপনারা সবাই বুঝতে পারবেন এই দুনিয়াতে মানুষ কিন্তু আমার মনে হয় 70 বা 80% ভুল দিকে যায় বন্ধুর প্রলোভনে, ঠিক কিনা? বন্ধু যদি খারাপ হয়, সেই বন্ধু যদি খারাপ হয়, সেই মানুষটাও খারাপ হয়ে যায়। যদিও ভালো থাকে কিন্তু মানুষটা খারাপ, কিন্তু বন্ধুটা ভালো। ভালো মানুষের সঙ্গে সম্পর্ক করার কারণে ওই মানুষটা একটা পর্যায়ে ভালো হয়ে যেতে পারে। আল্লাহ পাক এই জন্য বলেন, বন্ধু যেহেতু ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, অতএব তোমরা তিনজনকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ায় তোমরা তিনজন রে বন্ধু হিসেবে গ্রহণ করবা। এক নাম্বার তোমাদের বন্ধু অন্য কেউ নয়, এক নাম্বার তোমাদের বন্ধু স্বয়ং আমি রব্বি কারীম নিজে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহ পাককে বন্ধু হিসাবে যদি গ্রহণ করে নাও, তাহলে যখন আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে, ও আমার ভাই শোনেন, যদি আপনি আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেন, মানে আমি রুহুল আমিন সাব্বিরকে যদি বন্ধু বানান, তাহলে আমার প্রথম কাজ হবে আপনার ভুল যেটা ধীরে ধীরে ভুলটাকে সংশোধন করে দেওয়া, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, যেহেতু তুমি আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করলা, শোনো আমার একটা দায়িত্ব অর্পণ হয়ে যায়, সেই দায়িত্বটা হলো আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, যখন তুমি আমাকে অভিভাবক বন্ধু হিসাবে গ্রহণ করে নিবা, আমি রবের প্রথম দায়িত্বটা হলো তোমাকে অন্ধকার থেকে আমি আল্লাহ পাক আলোর রাস্তা দেখায়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর সেই আলোর রাস্তাটা হলো, সবাই ঠোঁট মিলিয়ে বলবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমাদের যে সঠিক রাস্তাটা আল্লাহ পাক দেখায়া দিবেন সেই রাস্তাটার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার ভাইরা, যারা আল্লাহ পাককে অভিভাবক হিসেবে গ্রহণ করে নাই তারা কখনো হতাশ হয় না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হওয়ার কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। মুমিনদের যিনি বিজয় দান করে দেন তিনি কে? যারা আল্লাহ পাককে বন্ধু হিসেবে গ্রহণ করে নেয় তারা হতাশ হয় না, টেনশন করে না, তাদেরকে আল্লাহ পাক বিজয় দান করেন। তার এক নাম্বার উদাহরণ হলো সিরিয়ার মুসলমানের দিকে তাকান। এই বাশার আল আসাদ নামক জানোয়ার ক্ষমতায় থাকার জন্য সে 50টা বছর ক্ষমতায় ছিল। জোর করে এই ক্ষমতায় থাকার সময় বাশার আল আসাদ 5 লক্ষ মানুষকে সে হত্যা করেছে। এর মধ্যে নারী ছিল, শিশু ছিল, পুরুষ মানুষ ছিল। 1 কোটি মানুষকে গৃহহীন এই বাশার আল আসাদ করেছে। কিন্তু মুমিনরা হতাশ হয় নাই, আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করেছেন। এই বাশার আল আসাদ নামক জানোয়ার তাকে সে দেশ থেকে পালায়ন করতে বাধ্য করেছে। সিরিয়ার মানুষ 50টা বছর পর, বিশেষ করে নবীজি বলেছিলেন 12 বছর সিরিয়া মার খাবে। এই 12 বছর অত্যাচার জুলুমের পর অতঃপর মুসলমানদেরকে, ইমানদারদেরকে, সিরিয়াদেরকে আল্লাহ পাক বিজয় দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যারা আল্লাহকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নেয়, বন্ধু হিসেবে গ্রহণ করে নেয়, তারা আল্লাহর জন্য সব ছেড়ে দিতে পারে। পারে কি পারে না? আপনার মনোযোগ আছে তো নাকি? আমি কিন্তু 3টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। এক নাম্বার বলতেছি, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনীর ভিতরে আমি পড়েছিলাম, নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন যার নাম ছিল সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির এই প্রিয় সাহাবী হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মনটা খারাপ করে তিনি সুন্দর করে গিয়ে একটা জায়গায় বসে চোখের পানি ফেলে ফেলে তিনি কান্না শুরু করে দিয়েছেন। আমার আপনার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিক থেকে নবীজি হেঁটে যাচ্ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা যখন দেখতে পেলেন তার সাহাবী সাদ মনটা খারাপ করে অন্যদিকে বসে আছে। একটু জিকির করি সুবহানাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খারাপ করে তিনি বসে আছেন। আমার আপনার নবীজি কেমন রোমান্টিক নবীজি ছিলেন, সাহাবীদের সঙ্গে নবীজি মজা করতেন মাঝে মাঝে। নবীজি পিছন দিক থেকে গিয়ে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুখানা চেপে ধরলেন। সাহাবী এবার চিন্তা করলো, আমার এই কষ্টের সময় কি আমার সঙ্গে এমন মজা করে? কল্পনাও করতে পারেন নাই যে তার চোখটা যিনি চেপে ধরেছেন তিনি অন্য কেউ নন, দোজাহানের সর্দার সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল মুরসালিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন ওয়াখু কা ওয়ারনা কোই नसरफ ही नहीं है, सरतार तुम्हारा रुपए ज़ैबा नजरा। या रब दिखा दे याद की शब जलवाए हदी, या रब दिखा दे, या रब दिखा दे, या रब दिखा दे याद की शब जलवाए हदी। एक बार को आता हो, एक बार को आता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি বুঝতে পারেন নাই তারা কে চোখখানা ধরেছেন। নবীজির চোখ থেকে যখন হাতটা সরালেন, সাদ সালামির চোখের সঙ্গে নবীজি পানি পেয়ে গেলেন। নবীজি বললেন, ও সাদ, তুমি কেন কান্না করছো? সাদ চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আল্লাহর হাবিব শোনেন, আমি একজন ইয়াং মানুষ, আমার তো যৌবনের একটা তাড়না আছে, যৌবনের ক্ষুধা আছে। নবীজি আমি বিবাহ করতে চাই, কিন্তু এই পরিমাণে কালো, আমাকে কেউ আমার সঙ্গে বিয়ে দিতে চায় না। একটু মনোযোগ দিয়ে আলোচনাটা শুনেন। 10টার দিকে প্রধান মেহমান চলে আসবেন, খুব সময় সংকীর্ণ, সময় সংক্ষিপ্ত। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বলছেন, আল্লাহর হাবিব শোনেন, আমার সঙ্গে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। প্রথম নাম্বার কারণ হলো আমার সম্পদ নাই। দুই নাম্বার কারণ হলো আমি কালো, আমি খাটো, আমাকে দেখলে কেউ পছন্দ করে না। নবীজি বললেন, সাদরে মন খারাপের কিছু নাই, আমি নবীজি যদি তোমার বিয়ের দায়িত্ব নিয়ে নিই, তোমার কি কোন চিন্তা আছে নাকি? সাদ সালামি বলে, আল্লাহর হাবিব শুনেন, আপনি যদি বিবাহের দায়িত্ব নিয়ে নেন এর চেয়ে বড় আনন্দের কিছু হতে পারে না। নবীজি বললেন, সাদরে বলো তোমার কোনো পছন্দের মেয়ে আছে নাকি? সাদ সালামি চিন্তা করলেন, দায়িত্ব যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নিয়েছেন, তাহলে অসুন্দর মেয়ের নাম বলবো কেন? চিন্তা করছেন সর্বোচ্চ যেটা ওইটা নিব। মদিনার সম্ভ্রান্ত ফ্যামিলির একজন সাহাবী নবীজির ছিলেন, তার একটা মাত্রই মেয়ে, খেতাব ছিল তার হুরে মদিনা, মদিনার হুর। আল্লাহু আকবার। সাদ সালামি ডেকে বলে, নবীজি ওই হুরে মদিনা তাকে আমার পছন্দ। নবীজি বললেন, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই, যাও তার সঙ্গেই তোমার বিবাহের ব্যবস্থা আমি রাসূল করে দিব। তুমি তার কাছে যাও, তার বাবার কাছে যাও, আমার অফার নিয়ে যাও, অবশ্যই তার বাবা তোমাকে অ্যাকসেপ্ট করে নেবেন, গ্রহণ করে নেবেন। সাদ সালামি চিন্তা করছেন, যদি আমি অফার করার পর, প্রস্তাব দেওয়ার পর ওই মেয়ের বাবা যদি আমার চেহারার দিকে তাকায়া যদি আমাকে লাঠি পেটা করে তাহলে সমস্যা। নবীজি একটু আপনি আমাকে চিঠি লিখে দেন ওই সাহাবীকে, যেটাতে আমি আশ্বস্ত হতে পারি। সাদ সালামিকে নবীজি চিঠি লিখে দিলেন। নবীজির এই প্রিয় সাহাবী দৌড়াইয়া দৌড়াইয়া মেয়ের বাবার সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। আল্লাহকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নিলে কত বড় স্যাক্রিফাইস তারা করে, মানুষ করে, মুমিনরা করে, ইমানদাররা করে, সাহাবীরা করেছেন, এটাই আমি বুঝাতে চাই। এইবার নবীজির প্রিয় সাহাবী এবার চলে গেলেন। নবীজিরা ওই সাহাবীর মেয়ের বাবার কাছে গিয়ে সালাম দিলেন, দিয়ে বলছেন, শোনেন, আল্লাহর নবীজি যে চিঠি আপনাকে দিয়েছেন, চিঠি পড়েন আর মেয়েটাকে আমার সঙ্গে দেন। এতক্ষণ বুকে সাহস ছিল না, যে চিঠি তিনি পেয়েছেন ওই চিঠিখানা দিয়ে তিনি বলছেন, না মেয়েটাকে আমাকে দিয়ে দেন। এইবার সাদ সালামির এই চিঠিটা দেখে ওই মেয়েটার বাবা বলছেন, সাদ রে শোনো, নবীজি ঘটক হয়ে প্রস্তাব পাঠিয়েছেন, অবশ্যই আল্লাহ পাকের এখানে হুকুম আছে, এই জন্য নবীজি পাঠিয়েছেন। ও সাদ, আমার বলার কিছুই নাই, আমার এখানে বলার কোনো কিছু নাই, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়ে দিয়েছেন, আমার কোনো চিন্তার, আমি কোনো টেনশন করছি না, কিন্তু চিন্তা করছি আমার মেয়েটা এত সুন্দর একটা মেয়ে, মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী আমার মেয়ে, আমার মেয়েটা যদি রাজি না হয়ে যায়, ও সাদ আমার করার কিছুই থাকবে না। এইবার সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন। মেয়ের বাবা এইবার ঘরের ভিতরে প্রবেশ করলেন আর তার স্ত্রীর সঙ্গে তিনি কথা বলতে লাগলেন। স্ত্রী ডেকে বলছেন, কে এসেছিল? এইবার মেয়ের বাবা ডেকে বলছে, নবীজি একজন কালো যুবককে চিঠি দিয়ে পাঠিয়েছে, সে নাকি আমার মেয়ের জামাই হবে।
অতএব আমি এখন কি করব বুঝতে পারছি না। একদিকে যদি আমার মেয়েটা যদি অপছন্দ করে, যদি গ্রহণ না করে নেয়, নবীজি মনে কষ্ট পাবেন, এইটা আমি চিন্তা করছি। মেয়েটা হঠাৎ করে ঘরের ভিতরে প্রবেশ করে বলছে, বাবা শোনেন, আমি আড়াল থেকে আপনার সব কথাগুলো শ্রবণ করে নিয়েছি। ও বাবা, এই দুনিয়ার সৌন্দর্য তো সৌন্দর্য নয়, আখিরাতের সৌন্দর্যটা হলো শ্রেষ্ঠ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার এত সুন্দরী সুন্দরী মেয়ে থাকতে আমাকে নবীজি মনে করেছেন, এইটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়ার, এইটা আমার জন্য সবচেয়ে আনন্দের। ও বাবা, আপনি রাজি হয়ে যান, আমি নবীজির এই পছন্দ করা পাত্রকে বিবাহ করে এই সাহাবীর সঙ্গে, এই ছেলের সঙ্গে বিবাহের বন্ধনে আবদ্ধ হয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার মেয়ের বাবা নবীজির কাছে গেলেন। নবীজির কাছে গিয়ে বলছেন, নবীজি শুনেন, আমার মেয়েটা রাজি আছে, আপনার সাথ যদি রাজি থাকে তাহলে বিবাহের কাজটা সম্পূর্ণ করে দেন। আল্লাহু আকবার। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে এসে মুচকি মুচকি হাসেন। নবীজি বললেন, সাদ রে শোন, এতক্ষণ বিবাহের জন্য কান্না করতেছিলা, কিন্তু সাদ আল্লাহ পাক দেখো মদিনার সবচেয়ে সুন্দরী নারীর সঙ্গে তোমার বিবাহের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। যাও তুমি টাকা নিয়ে আসো, বিবাহের বাজার করতে হবে, দেনমোহর দিতে হবে, তার জন্য আর্থিক প্রয়োজন। সাদ সালামি বলেন, নবীজি আমার কাছে তো কোনো অর্থ সম্পদ নাই, আমি কেমন করে অর্থ সম্পদ নিয়ে আসবো? যেহেতু মেয়ের দায়িত্ব আপনি নিয়ে নিয়েছিলেন, এখন নবীজি আপনি আমার অর্থ সম্পদ বিবাহের যত খরচ দরকার সকল খরচের দায়িত্ব আপনি নিজে নিয়ে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, শোনো, সর্বপ্রথম আমার মেয়ের জামাই ওসমানের কাছে যাবা, তার কাছে গিয়ে তুমি টাকা নিয়ে আসবা। চলে গেলেন, তার কাছে গিয়ে তিনি টাকা নিয়ে আসলেন। আর একজন সাহাবী নাম তার আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে পাঠায়া দিলেন। তার কাছে গিয়ে তিনি বললেন, তিনিও টাকা দিয়ে দিলেন, কিছু দিরহাম দিয়ে দিলেন, স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন। এরপরে সাদ সালামিকে বললেন, শোনো, এরপরে তুমি যাবা আমার মেয়ের জামাই, ছোট মেয়ের জামাই আলীর ঘরে চলে যাবা। আলীর কাছে গিয়ে বলছে, আলীর শোনো, বিবাহ করব, আমার টাকার প্রয়োজন, দাও আমাকে কিছু টাকা দিয়ে দাও, কিছু দিরহাম, কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে দাও। হযরত আলী ডেকে বলছে, আজ কয়েকটা দিন হলো আমার ঘরে চুলা জ্বলে না, কেমন করে তোমাকে আমি টাকা দিব? এই কথা বলা মাত্রই সাদ সালামি বলছে, আলী রে শোনো, বিবাহ করব, আনন্দটা নষ্ট করো না, নবীজি তোমাকে তুমি দিতে পারবে বলেই নবীজি তোমার কাছে আমাকে পাঠিয়েছেন। তিনিও কিছু স্বর্ণ মুদ্রা দিলেন, তিনি নিয়ে আসলেন নবীজির সামনে। নবীজি বললেন, শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, সাদ, এই টাকা দিয়ে তুমি বিয়ের বাজার তুমি করে নিয়ে আসো। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা দিয়ে দিলেন, বাজারে গেলেন। বাজারে যাবার পর তিনি বিবাহের বাজার করবেন, এমন সময় তার কানে ভেসে আসলো, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, জিহাদের দামামা বেজে গেছে। এমনটা যখন তার কানে যখন চলে আসলো, তিনি চিন্তা করলেন কি করব, একদিকে মদিনার সুন্দরী নারী, তার সঙ্গে আমার বিবাহ হবে, অন্যদিকে জিহাদের ময়দানের জন্য ডাকছেন। তিনি চিন্তা করলেন বিবাহ আমি পরে করতে পারবো, কিন্তু যদি জিহাদের এই ময়দানটা যদি চলে যায় তাহলে আমি এই জায়গায় আর নাও আমি সমবেত হতে পারি, পরবর্তীতে যদি সেই সময়টা আমি না পাই। আবার তিনি চিন্তা করছেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি জিহাদের ময়দানে গিয়ে নবীজি রক্তাক্ত হবেন আর আমি স্ত্রীকে নিয়ে আনন্দ করব, ফুর্তি করব, মজা করব, এটা হতে পারে না। বিবাহকে ভুলে গেলেন নবীজির প্রিয় সাদ কালো সাহাবী। তিনি এইবার বিবাহের বাজার করা বাদ দিয়ে তিনি একটা তরবারি কিনলেন, একটা ঢাল কিনলেন, একটা ঘোড়া কিনলেন, আর একটা কালো বোরখা তিনি কিনলেন। এই বোরখাটা কেনার উদ্দেশ্য হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জিহাদের ময়দানে সাদকে দেখেন, নবীজি বলবেন, সাদ রে শোনো, তোমাকে আমি বিবাহের জন্য বলেছিলাম, জিহাদের ময়দানে তোমাকে জয়েন করা লাগবে না, এই জিহাদের ময়দানে তোমাকে আসার প্রয়োজন নাই, তুমি যাও, তোমার বিবাহ বন্ধনে তুমি আবদ্ধ হও। নবীজির চক্ষু থেকে বাঁচার জন্য, চক্ষু থেকে আড়াল হওয়ার জন্য সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো বোরখা তিনি নিলেন। কালো বোরখা নিয়ে তিনি যুদ্ধ করতে লাগলেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তিনি লড়তে লাগলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির প্রিয় সাহাবী সাদ সালামি যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে কাফেরদের তরবারি তার বুকের ভিতরে বিদ্ধ হয়ে গেল। আল্লাহর নবীর প্রিয় সাহাবী সাদ সালামি দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন। যুদ্ধ সমাপ্ত যখন হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, শোনো, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য কারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের লাশগুলোকে নিয়ে আসো। লাশগুলোকে নিয়ে আসা হলো। তার মধ্যে নবীজি দেখতে পেলেন, আগেই ফলো করেছিলেন ওই কালো বোরকা পরা সাহাবীকে, তাকে নবীজি চিনতে পারেন নাই। নবীজি যখন এইবার যখন বোরকাটা খুললেন, নবীজি দেখতে পেলেন নবীজির প্রিয় সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিথর দেহটা যুদ্ধের ময়দানে পড়ে আছে।
নবীজি এইবার একবার মুচকি হাসেন আর একবার নবীজি কান্না করেন। সাহাবীরা প্রশ্ন করলো, নবীজি কখনো এমনটা করতে দেখি নাই, কেন এমন করেন? একবার কান্না করেন আর একবার হাসেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি এই জন্য কান্না করছি, আমার প্রিয় সাহাবী সাদ সালামি দুনিয়ার একটা আনন্দ থেকে সে বঞ্চিত হয়ে গেল, এই জন্য আমি হাসতেছি, কারণ আমি দেখতে পাচ্ছি দুনিয়ার এই আনন্দ থেকে আল্লাহ তারে বঞ্চিত করেছে, কিন্তু আমার সাদকে জান্নাতি হুরার গেলমানেরা তাকবীর দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার ওই মেয়েটা আসলেন, মেয়েটা এসে বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, দিয়ে বলছেন, নবীজি, যেই সাদের সঙ্গে আমার বিবাহের কথা ছিল সেই সাদকে আমি একটু দেখতে চাই। নবীজি বললেন, সাদকে দেখবা? নবীজি বললেন, শোনো, তোমাকে আমি একটা তরবারি দিচ্ছি, যেই তরবারি দিয়ে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য আমার সাদ লড়াই করেছে, সেই রক্তমাখা বোরখাখানা তোমাকে আমি দিচ্ছি, ঢালটা আমি তোমাকে দিচ্ছি, তুমি যদি দুনিয়াতে ধৈর্য ধারণ করতে পারো, আমি নবীজি জান্নাতের ভিতরে তোমার সঙ্গে আর সাদের সঙ্গে মিলনের জিম্মাদার আমি রাসূল নিজে হয়ে গেলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহকে তিনি অভিভাবক হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছিলেন। যারা আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেয়, তারা আল্লাহর জমিনে ইসলাম কায়েম হয়ে যাক, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাক, এই জন্য দুনিয়ার সব কিছু বান্দা ছেড়ে দিতে পারে।